আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম শম্পা, কর্মরত আছি সিনিয়র ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে Ahsania Mission Cancer and General হসপিটালে। দীর্ঘ তিরিশ দিন রোজা রাখার পরে আমাদের রমজানের শেষে আমার ঈদ আসে। সবার মধ্যে একটা প্রশ্ন থাকে, ঈদে আমরা কি খাবো? আমরা রোজা রাখার পরে ঈদের সকালবেলা দেখা যায় আমরা অনেক কিছু খেতে পারি না, তাই এই সময় খাবারটা আমাদের সহজ পাচ্য হতে হবে এবং যে খাবারটা খেলে আমাদের খারাপ লাগবে না এবং অতিরিক্ত খাবার একসাথেও খাওয়া যাবে না। এই সময় সহজ পাচ্য খাবার হিসাবে আমরা হালকা খাবার নিতে পারি, সকালে নাস্তা হিসেবে হালকা রুটি নিতে পারি, চিড়া নিতে পারি বা আমরা স্যুপ জাতীয় খাবারও খেতে পারি। এবং এই সময় তিরিশটা দিন দেখা যায় যে অনেক ভাজা পোড়া খাওয়াটা খাওয়া হয়ে থাকে এবং আমাদের দৈনন্দিন লাইফস্টাইল থেকে অন্য রকমের খাবার চলে আসে। আগে যেই ধরনের খাবার খেতাম এই টাইমে আমরা দেখা যায় যে সম্পূর্ণ ভিন্ন রকম খাবার খেয়ে থাকি। তাই এই যে ঈদের দিন আমরা চেষ্টা করব এমন একটা খাবার খেতে যাতে সারাদিন আমরা ভালো থাকতে পারি। এই সময় দেখা যায় যে এই তিরিশ দিন আমরা একটা সময় সন্ধ্যার পর থেকে খাবার শুরু করেছি, কিন্তু তখন তো আমাদের দৈনন্দিন খাবার শুরু হয়ে যায়, তাই পানির চাহিদাটা আমাদের একটু বেড়ে যাবে। তখন হচ্ছে আমাদের পানিটাকেও সারাদিন এভাবে ভাগ করে নিতে হবে যে আড়াই থেকে তিন লিটার পানি আমরা সারাদিন খাবো এবং কোনো গুরুপাক খাবার না খেয়ে আমরা হালকা জাতীয় খাবার খাবো। এর সাথে আমাদের সালাদ থাকতে হবে এবং খাবার হজম হওয়ার জন্য আমরা টক দই খেতে পারি, নর্মাল দই খেতে পারি, কিন্তু মনে রাখতে হবে কোনো অতিরিক্ত গুরুপাক খাবারগুলি খাওয়া যাবে না, যেটা খেলে আমাদের অস্বস্তি লাগবে, অ্যাসিডিটি হবে। এবং অবশ্যই হচ্ছে তিন বেলায় খাবার খেতে হবে, মাঝে হচ্ছে হালকা নাস্তা হিসাবে নিতে হবে এবং এই সময় আমরা যদি হালকা একটু ব্যায়াম করে নিই সেটাও আমাদের শরীরের জন্য ভালো হবে। ধন্যবাদ।